বন্ধুরা, কখনো কি আপনাদের মনে হয়েছে যে কোনো অদৃশ্য শক্তি সবসময় যেন আপনাদের সঙ্গে আছে? কখনো কি আপনার মনে হয়েছে যে আপনার প্রতিটি ছোট্ট ও বড় ইচ্ছা, প্রতিটি চিন্তা এবং প্রত্যাশা কেউ যেন শুনছে? প্রিয় দর্শক, যদি আপনি এই ভিডিওটি ক্লিক করে থাকেন, তবে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি আপনার জন্য মহাবিশ্বের একটি গোপন বার্তা। কাজেই এই বার্তাটি মন দিয়ে শুনুন, কারণ এটি শুধুমাত্র তাদের জন্য যাদের স্বয়ং ইউনিভার্সের দ্বারা নির্বাচন করা হয়েছে। আপনি সেই বিশেষ মানুষদের একজন যাদের মহাবিশ্ব এই অমূল্য রহস্যের অংশ হওয়ার সুযোগ দিয়েছে। তাই চলুন মহাবিশ্বের এই গোপন বার্তাটি শুনি এবং বোঝার চেষ্টা করি যে কেন আপনাকে বেছে নেওয়া হয়েছে। বন্ধুরা, আপনি হয়তো ভাবছেন যে আমাকেই কেন বেছে নেওয়া হলো, তবে এর উত্তর কিন্তু খুবই সহজ। আপনার আত্মার বিশেষ কম্পন। হ্যাঁ, আপনার আত্মা এই মহাবিশ্বে এমন কিছু শক্তি সৃষ্টি করেছে যা আপনাকে মহাবিশ্বের সঙ্গে সংযুক্ত করেছে। মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে কারণ আপনার মধ্যে সেই ক্ষমতা রয়েছে যা আপনাকে এবং আপনার চারপাশের মানুষদের জন্য বিশাল কিছু দিতে পারে। এই বার্তা একটি ইঙ্গিত যে এখন সময় এসে গেছে আপনার লুকানো শক্তিকে চেনার এবং তাকে সমগ্র বিশ্বের সামনে তুলে ধরা। মহাবিশ্ব আপনাকে জানাতে চায় যে আপনি সাধারণ নন। আপনার চিন্তা, আপনার কর্ম এবং আপনার ইচ্ছাগুলি এক বৃহত্তর উদ্দেশ্যের অংশ। যখন আপনি কোনো কিছুর জন্য প্রার্থনা করেন বা কোনো ইচ্ছা পূরণের কথা ভাবেন, তখন সেই অনুভূতি সরাসরি মহাবিশ্ব পর্যন্ত পৌঁছে যায়। কিন্তু এই গোপন বার্তা শুধু আপনার প্রার্থনাগুলির উত্তর নয়, বরং এটি এমন একটি নির্দেশনা যা আপনাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যা আপনি কখনো কল্পনাও করেননি। মনে রাখবেন, এই গোপন বার্তার প্রতিটি শব্দ আপনার সম্পূর্ণ জীবন বদলে দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, এটাকে হালকাভাবে নেবেন না। মহাবিশ্ব আপনাকে বলতে চায় যে আপনার আত্মা এতটাই শক্তিশালী যে তা কেবলমাত্র চিন্তার মাধ্যমে বাস্তবতাকে বদলে দিতে পারে। হয়তো আপনি কখনো খেয়াল করেননি, কিন্তু যখন আপনি কোনো কিছু জিনিসকে পুরো মন প্রাণ দিয়ে চান, তখন পুরো সৃষ্টি সেটিকে পূর্ণ করার জন্য কাজ করা শুরু করে। এটি আপনার আত্মার সেই শক্তি যা সবার মধ্যে থাকে না। মহাবিশ্বের এই গোপন বার্তা হল যে আপনার আত্মার উদ্দেশ্য শুধু আপনার নিজের জন্য নয়, বরং পুরো পৃথিবীর জন্য। তাই আজ থেকেই আপনার আত্মার শক্তিকে চিনতে শুরু করুন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজেকে বলুন যে আমি নির্বাচিত, আমি সবকিছু করতে পারি যা আমার হৃদয়ে আছে। বন্ধুরা, আপনার সঙ্গে কখনো এমন হয়েছে কি যে আপনি কোনো কিছুর জন্য প্রার্থনা করেছেন এবং হঠাৎ সেটি আপনার সামনে হাজির হয়েছে? এটি কোনো অলৌকিক ঘটনা নয়, বরং মহাবিশ্বের দ্বারা আপনার জন্য একটি বিশেষ পরিকল্পনা। যেই মুহূর্তে আপনি এই ভিডিওটি দেখার সিদ্ধান্ত নিয়েছেন, সেটি মহাবিশ্বের পক্ষ থেকে একটি বিশেষ সংকেত ছিল। আমাদের জীবনে কিছু ঘটনা অনেক সময় আমাদের কাছে কাকতালীয় বলে মনে হয়, কিন্তু সেগুলো আদেও কাকতালীয় নয়। মনে রাখবেন, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত এবং প্রতিটি ঘটনা আপনার জীবনে একটি নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে আসে। আর এই ভিডিওটি দেখার সিদ্ধান্ত আপনার আত্মার গভীর অংশ থেকেই এসেছে। এখন ভেবে দেখুন, এই গোপন বার্তাটি কি হতে পারে। আসলে এটি সেই বার্তা যা আপনার জীবনে একটি নতুন দিশা আনতে চলেছে। এটা খুবই সত্য যে মহাবিশ্ব কখনো আমাদের খালি হাতে ছেড়ে দেয় না। যখন আপনি এই বার্তাটি শুনতে এসেছেন, তাহলেই এর অর্থ হল আপনার ভেতরে সেই শক্তি রয়েছে যা প্রতিটি সমস্যার সমাধান খুঁজে নিতে পারে। মহাবিশ্বের সঙ্গে সংযুক্ত থাকার সবচেয়ে বড় চিহ্নটি হল যে আপনি আপনার চিন্তা ও অনুভূতিকে নিজেই নিয়ন্ত্রণ করতে শুরু করে। যখন আপনি আপনার চিন্তাগুলোর দিকে মনোযোগ দেন এবং সেগুলোকে ইতিবাচক দিকে চালিত করেন, তখন আপনার চারপাশের শক্তি পরিবর্তিত হতে শুরু করে। এখন সময় এসেছে যে আপনি এই শক্তিকে চিনুন এবং তার সঠিক ব্যবহার করুন। যখনই আপনার মনে কোনো প্রশ্ন আসে, তৎক্ষণাৎ সেটি মহাবিশ্বের সামনে রাখুন। নীরবে একটি শান্ত স্থানে বসুন, চোখ বন্ধ করুন এবং আপনার হৃদয়ের গভীরতা থেকে সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করুন। মহাবিশ্বের ইঙ্গিত চারপাশে সর্বত্র থাকে, কখনো কোনো গানের মধ্যে, কখনো কোনো বইয়ের মধ্যে, বা কখনো কোনো অজানা কোনো মানুষের বার্তা। এই গোপন বার্তাটি আপনাকে মনে করিয়ে দেওয়ার জন্য যে আপনি অসাধারণ এবং আপনার মধ্যে এক অসীম সম্ভাবনা রয়েছে। আপনার আত্মা এতটাই পবিত্র এবং শক্তিশালী যে আপনি যা চান সেটাই অর্জন করতে পারে। তাহলে এখন আপনার হাতে সেই গোপন বার্তা রয়েছে যা মহাবিশ্ব বিশেষভাবে শুধুমাত্র আপনার জন্য পাঠিয়েছে। আজকের এই বিশেষ বার্তাটি শুধুমাত্র আপনার জন্য এবং একে উপেক্ষা করা আপনার নিজেকেই অবিচার করা হবে, কারণ মহাবিশ্বের পরিকল্পনায় আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। এটি আপনাকে মনে করিয়ে দিতে এসেছে যে সবসময় নিজেকে বিশ্বাস করুন, আপনার শক্তিকে সঠিক পথে পরিচালিত করুন এবং আপনার জীবনকে আপনার ইচ্ছা অনুযায়ী গড়ে তুলুন। মহাবিশ্ব আপনাকে ভরসা দিতে চায় যে আপনার প্রতিটি প্রার্থনা শোনা হচ্ছে, তবে প্রার্থনার সময় সবসময় ইতিবাচক মনোভাব রাখুন। উদাহরণস্বরূপ, আপনি মহাবিশ্বকে আমার এটা দরকার বলার বদলে বলুন, আমি এটা পাচ্ছি, বা আমার জীবন খুবই কঠিন বলার বদলে বলুন, আমার জীবন সহজ হয়ে আসছে। মহাবিশ্ব আপনাকে বারবার সংকেত পাঠায়, যেমন কোনো গান বা কথাকে বারবার শোনা যা আপনার জীবনের পরিস্থিতির সঙ্গে মিলে যা। স্বপ্নে কিছু শান্তিদায়ক দৃশ্য দেখা, অথবা 111222369 এর মতো সংখ্যাকে বারবার দেখা। বন্ধুরা, এই সংকেতগুলোকে হালকাভাবে নেবেন না, কারণ এটি মহাবিশ্বের দ্বারা আপনাকে জানানোর একটি উপায় যে আপনি নির্বাচিত। তাই এখন আপনার সামনে দুটি পথ আছে, যে এই বার্তাটি শুনে ভুলে যাওয়া বা একে আপনার জীবনে প্রযোগ করা। বন্ধুরা, এবার কোনটা আপনি বেছে নেবেন সেটার সিদ্ধান্ত সম্পূর্ণ আপনার। মহাবিশ্ব চায় যে আপনি আপনার জীবনকে নতুন দিশা দিন, আর এর জন্য আপনাকে মাত্র কয়েকটি সহজ পদক্ষেপ নিতে হবে। প্রতিদিন সকালে মাত্র 5 মিনিটের জন্য ধ্যান করুন। একটি ডায়েরি রাখুন এবং তাতে আপনার ইচ্ছাগুলো লিখুন। প্রতিদিন রাতে ঘুমানোর আগে সেগুলোকে মনে মনে অনুভব করুন যে যেন সেগুলো ইতিমধ্যেই পূর্ণ হয়ে গেছে। আপনার জন্য একটি বিশেষ অনুশীলন হল ডায়েরিতে লিখুন যে হে মহাবিশ্ব, আমি আপনার প্রতি কৃতজ্ঞ। মহাবিশ্ব, আমার জন্য আপনার কি বিশেষ পরিকল্পনা আছে? বন্ধুরা, প্রতিদিন এর উত্তর খুঁজুন, কোনো সংকেত, কোনো ঘটনা অথবা এমন কোনো চিন্তা যা আপনার মনের মধ্যে বারবার আসে। দেখবেন এই অভ্যাস আপনাকে মহাবিশ্বের আরও কাছাকাছি নিয়ে যাবে এবং আপনার জীবনে চমৎকার পরিবর্তন আনবে। বন্ধুরা, এখন আমি আপনাকে একটি গোপন মন্ত্র দিচ্ছি। এক জায়গায় শান্ত হয়ে বলুন যে আমি নির্বাচিত। বিশ্বাস করুন বা না করুন, তবে এটি মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী মন্ত্র। বলুন, আমি নির্বাচিত, আমি নিজে আমার জীবনের স্রষ্টা। প্রতিদিন সকালে এটি 11 বার বলুন। দেখবেন এটি আপনার মধ্যে নতুন শক্তি এবং এক গভীর আত্মবিশ্বাস সৃষ্টি করবে। তবে আপনি চাইলে এটি সকালে উঠেও বলতে পারেন বা রাতে ঘুমানোর আগেও বলতে পারেন। তবে যদি এটি ব্রহ্মমুহূর্তে বলেন, তাহলে এটি আরও ভালো ফলাফল দেবে। মহাবিশ্বের গোপন বার্তা হল, আপনি অসাধারণ। আপনি এই ভিডিওটি এই কারণে দেখেছেন কারণ আপনার মধ্যে সেই বিশেষ কম্পন রয়েছে যা পুরো পৃথিবীকে বদলাতে পারে। মহাবিশ্ব আপনাকে বলতে চায়, আপনার জীবনে সবকিছুই সম্ভব। শুধু আপনার আত্মার কণ্ঠস্বর শুনুন এবং মন থেকে প্রার্থনা করুন। মনে রাখবেন, এই বার্তা শুধুমাত্র আপনার জন্য, একে উপেক্ষা করবেন না। এটি শুধুমাত্র একটি শুরু। মহাবিশ্ব প্রতিটি পদক্ষেপে আপনার সঙ্গে রয়েছে। যখনই আপনি হারিয়ে যাওয়া অনুভব করেন, যখনই কোনো প্রশ্নের উত্তর না পান, তখন মহাবিশ্বের সঙ্গে সংযোগ করুন। আপনার প্রতিটি প্রশ্নের উত্তর, প্রতিটি ইচ্ছার পূর্ণতা এবং প্রতিটি সমস্যার সমাধান মহাবিশ্বের কাছেই রয়েছে। কাজেই এখন সময় এসে গেছে যে আপনি এই গোপন বার্তাটি আপনার জীবনে গ্রহণ করুন এবং আপনার আত্মাকে তার পূর্ণ শক্তি দিয়ে বাঁচতে দিন। যদি এই বার্তাটি আপনার হৃদয়কে ছুঁয়ে যায়, তবে এটি অবশ্যই শেয়ার করুন। হয়তো আপনার সাহায্যে কারো জীবন বদলাতে পারে, আর এর জন্য মহাবিশ্ব আপনাকে আরও আশীর্বাদ দেবে। বন্ধুরা, যদি এমনি ইউনিভার্স মেসেজের ভিডিও শুনতে আপনাদের ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।